ভাই কিবা কথা, বউটা কার?
ভাই আমার বউ অতি যাই নিয়ে ফিরছে, একটু দিয়া দিবা কো।
এ তুই এটা কি করলি রে? কালকার রাইতে জামার 10-12 জন মানুষে মাইরা ধুইরা বিয়াটা পরাই দিল কাজী ডাইকাই না, তুই এসব কোন আসলি এই শালা? হ্যাঁ
ভাই তাড়াতাড়ি আওসান জামগা,
আজকে দিনটা থাইকা গেছি, ওরা তো কোনোভাবে বুঝা হইতেছি না।
না বুঝলে কাম হবো।
না ভাই, তুমি এবার থেকে একাই কোনো রাখবা না, আমার বিয়া না করাইতে থিয়া তুমি এবার থেকে যাবা না। তুমি যদি এবার থেকে যাও আমার বিয়ে হবে না, ওটা আমি ভালো করে জানি।
শুনছত ওর কথা নমুনাটা শুনছত? ওর নাকি মেয়ে কোন দেখলাম 2500 উপরে মেয়ে দেখলাম, আমি দেখলাম তোর ভাই দেখলো, যখন আর ছবিটা দেখাই তখন তোর নট ফটা উঠছে।
চার কাপড় সহ তুলে নিয়ে জায়গা, এত সম্মান আমগো দেয় না।
তোর নিকে কত জায়গায় নজ্জিত হইলাম, একবার থেকে তোমার জুতা দিয়ে বেরিয়ে আঙ্ক পাড়া দিয়ে আসছাল। আমি বিয়ে আমি তোর কারণ না, তুই বিয়ে মেয়ে করে নুকা।
মানুষের বলে আনা তুমি থেকে প্রেম কইরা মেয়েটা নিয়ে আহে, তুই আনাস না।
আরেকটা মেয়ে দেখাম না, তোর নিকে মেয়ে দেখতে দেখতে 15,000 টাকা আমি নষ্ট করে হালাইছি। হ্যাঁ
ভাই আমিও তো 1500 দিছিলাম, আর একটা টাকা ভাই ওর পিছনে নষ্ট করা হবে না, ও তুই যাই মন্দিরে তাই করুক গা।
হ্যাঁ
শালার একটা ফোন দেই। হ্যালো, কেরা সিবাত না?
হ্যাঁ আমি।
ও আচ্ছা, তোর নাম্বারটা ব্লক করবো তো, সেখান থেকে শিওর হইলাম।
বন্ধু তুই এটা কিবা কথা কইলি, নাম্বার ব্লক করবি কে?
পোলাহানের নাকি কোনো খাতির রাখ পাচ্ছে না, এখন আমি বিয়া করে হালাইছি, বড় হয়ে গেছি। তুই যেদিন বিয়া করা হবি সেদিন কা ফোন দিবি।
হায় হায়, 2 দিন ধরে বিয়া করে এত দাম বেড়ে গেছে গা। হুনই একটা কথা হুনই,
এই তোর নাকি কোনো কথা নাই, ফোন রাখ। এই যে এখন আগুন ধরছে।
তুই এবার করে ফোন নাইকে দিলি, খারাপ তোর পাওয়ার আমি ছড়াইতেছি।
কেরা সিফাত নাকি?
হ্যাঁ
খারাপ
আমার সময় নাই।
কি কবি তাড়াতাড়ি ক।
বা আমার সময় আল্লাহ মানুষ তো বই বলার না, তোর সময় দিয়ে কি করবি? আমার না কামটা করে দে।
বেড়ে তুই তুই ধনে সরকার
এই শালা নিজেও বিয়া করবো না, ওই পোলাটারও বিয়া করবার দিব না, সংকট হয়েছে একবার সেই।
এই শালা তুই কি কবার চাস ওটা? হ্যাঁ বিয়া করাম না মানে?
দে স্যার।
মেম্বার এ ফাজলে নৌকা কথা কেন যাবো না নুন।
তুই কোন না
কি কমু গো মেম্বার, বিয়া শাদি করাইতেছি না, মানসি খালি খোড়া দেয়, এই দুঃখে কি মুখ দাও বাইর হয়?
আনে কা কি কইছে কোন না না স্যার।
মেম্বার রান্না কাছে কই কি করমু, আন্নারে তো বউ নাই।
আনের কয়লান
একটু কইলাম মেম্বার, বেশি কই নেই।
মেম্বার সাহেব আর তো একটা বিয়া করে দেখেন ওরা।
আমি বিয়া করতেছি না
এবার করে বই থাকলে তার জীবন যাবো না মেম্বার সাহেব, আপনি একটা বুদ্ধি দেন।
হইতে বাবা নুন দিলে
মেম্বার সাহেব সঠিক বুদ্ধি দিছুন, ফিরোজের বই আন নাকবো, ফিরোজে খালি আমার নাকে ব্যাঙ্গায় আমার নাম্বারটা পর্যন্ত ব্লক করে দিছে।
বুদ্ধি তো এটাই বেলা, তুই খেলে নিয়ে করে ঢুকবি, পরে মানুষ টানুষ নয় যে একটা কট মেরে দেবো ডাইরেক্ট বিয়া।
একে বুঝেছে।
মেম্বার সাহেব এখনই নুন দিলে নুন নাই।
এ ভাই গো, ও বাইরে তাড়াতাড়ি না কিন্তু এবার তো একটা ফাটাফাটি হয়ে যাবো গা।
কি হয়েছে?
কি না হয়েছে মান সম্মানের কথা, তোমার ভাই যাই আমার বউ নিয়ে পড়ছে।
কি এর ফাঁক কথা শুরু করছো তুমি? হ্যাঁ, আজার আলাপ শুরু করছো ইয়া।
শালার কটা দেয়া না নিহি রে, দে তাড়াতাড়ি আমার বউ দে।
শুনছো ভাই কথা নমুনা শুনছ? তোমার কিছু কর না কে, তোমারই ভাই তোমারই ভাই বোন নিয়ে যাবা চাইতেছ, তোমার বান্ধব না কেমন তুই? হ্যাঁ
আমি শেষ, একবারে শেষ, এই দুনিয়া আর দুনিয়া নাই।
আমি তো জ্বালাই মারলাম রে, তোরা না কি করতেছ আমি তো কিছু বুঝতেছি না।
ভাই তোমার আর কোনো কিছু বুঝুন লাগবো না, আমার বউটা বালাই বালাই দিয়া দিবার কো।
এ তুই কি করলি রে? কালকার রাইতে যে আমার 10-12 জন মানুষে মাইরা দুইরা বিয়াটা পড়াই দিল কাজী ডাইকাই না, তুই এসব কোন আসলি এই শালা?
ভাই তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো, বউ হইলো আমার, আরেকজনের নিয়ে বিয়া ভরাই দিব, এটা কি হইলো? তোমার বউ আমি নিয়ে যাই গিয়া।
ও হাদিস মাদিস আমি মানি না, মই মুরব্বীরা কালকার রাইতে আমার ধরে বিয়া করাই দিছে, ওই বউ আর আমি তোমার দিতেছি না।
ভাই তুমি বোঝার চেষ্টা করো, এই পোলাহানের নগে আলাপ পাল্লা লাভ নাই, বউ হইলো আমার, হ্যাঁ আমার ছাড়াই বিয়া দিয়া দিছে, এটা কি হইলো?
না কথা তো ঠিক আছে, এখন কি করন যায়? ওই তো মেলান ধরে বিয়া করবা নিয়ে ঘুরতাছে, এখন কি করন যায়?
ভাই তুমিও কি পাগল হইছো? তুই বিয়া করা হইতেছে না দেখে আমার বউ নিয়ে ফিরবে, এটা কি হইলো?
মান সম্মান আর থুইল না তুই, তাহলে কি করবা চাস? মানুষের বউ বাঞ্ছ দিয়ে দেখা।
বুঝলাম না ভাই তোমাকে ব্যাপার সেবার, বিয়াও করাও না, একজনের বউ আনছি আইতে কষ্ট করিয়া হেডও দিয়া দিবার চাইতেছ, তোমরা কি মানুষ নাকি? তোমরা যেমন তাই করো, আমি এই বউ দিতেছি না।
কি হয়েছে? বিয়া করছো করছো, আবার কি এর দিয়া দেওয়ার কথা?
ভাই না বুঝা মাঝখান ধন কথা কয় না, তোমরা বড় মানুষ, তোমরা না সাহস দিলে এই কাম করা হইছে। তখন আমি বউ ছাড়া কি ভাই থাকবো?
ভাই কিবা কথা, বউটা কার?
ভাই আমার বউ অতি যাই নিয়ে ফিরছে, একটু দিয়া দিবা কও।
ভাই এটা মানুষের বউ, এটা তো দিয়ে দেন লাগবো। এই শালা তুই কামটা করছিস কি? মানুষের বউ নিয়ে আই পড়ছস, দরকার পড়ে 10 বছর পরে বিয়া করবি, তাই মানুষের বউ নিয়ে আই পড়বি, তখন নাকি সমাজে থাকা হয় না, এখন বউ দিয়ে দিবি।
তাই না, চিন্তা ভাবনা না, বউ দিয়ে দিতেছে। আর বউটা একটু সাবধানে রাখো, ওই যে বউটার মোবাইল টোবাইল তো দিও না, অপর চপর যে মানুষের কথা মতা কয়, অন্য কানে যায় অন্য মানুষের যায়, তো বিন্দেশি একটা মানুষের কথা সুন্দর আনা হইতে না, ঠিক আছে কি? ওই যে বউয়ের মোবাইল টোবাইল দিও না।
মেয়া মানুষের কাছে মোবাইল দেয়া আই বল, হ্যাঁ মেয়া মানুষের এত স্বাধীনতা দিন না কেন? আজকে আয় তোর একবার জেলার নাগাল করে রাখবো এবার।